হ্যালো ফ্রেন্ড, পিঙ্কি ব্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে এই পুরীর সমুদ্রে এসছি এখন দুপুরবেলা। আর দুপুরবেলা দেখো এখানে রোদও রয়েছে আর বেশ মনোরম আবহাওয়া রয়েছে, খুব ভালো লাগছে। এবার স্নান করতে এসেছি। তবে আজকে আমি তোমাদের একটা নতুন blog দেখাতে চলেছি। আর ব্লগটা দেখে নিয়ে আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে, কারণ আজকে আমি যাব Jogonath মন্দিরে। তো এই যে রেডি হয়ে চলে এসেছি Jogonath মন্দিরে। আর এটা গেটের বাইরে আমরা দাঁড়িয়ে আছি। আর এসে দেখছি এখানে পতাকা উত্তোলন করা হচ্ছে, মানে প্রত্যেক দিন যে পতাকাটা এখানে পাল্টানো হয় সেটাই কিন্তু এখানে পাল্টানো এসেছে। আর ওই দেখো দূরে, মানে আমরা অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম মন্দিরের থেকে, তবে কিন্তু আবছা হলেও বোঝা যাচ্ছে যে এখানে কয়েকজন লোক পতাকা তোলার জন্য ওই বসে আছে, মানে ওরা পতাকাটা পাল্টানো হবে সেই জন্য। তো এবার মন্দিরের ভেতরে ঢুকবো, তারপরে দেখাচ্ছি ভালো করে। আর মন্দিরের ভেতরে বলতে কিন্তু আমরা মানে যেখানে Jogonath দেব বসে আছে অ্যাকচুয়ালি সেখানে না, মানে গেট দিয়ে ভেতরে ঢুকছি। আর আমরা বিকেল বেলায় চলে এসেছিলাম মন্দিরে, কারণ সকালে আসতে পারবো না, আমরা পুজো দিতে পারবো না, যেহেতু কারণ আমার শ্বশুরমশাই মারা গেছে এক বছর হয়নি, তো পুজো দিতে পারবো না দেখে কিন্তু সকালের দিকে আসিনি, মানে বিকালের দিকে এসেছিলাম। আর এখানটা কিন্তু আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে, মানে খুব হাওয়া দিচ্ছিলো আর খুবই ভালো লাগছিলো। তো দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর লাগছে। আর বিকালবেলাতেও কিন্তু দেখো কত লোকজন, কত ভিড়। আর যেহেতু Jogonath মন্দির বলে কথা, তো ভিড় তো হবেই। তো আমরা ভেতরে কিন্তু ঢুকে নিয়েই দেখবো যে Jogonath দেব কোথায় বসে আছে। আর এই তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি সবাই কিন্তু মন্দিরের ওপরের দিকে তাকিয়ে আছে, কারণ যেহেতু এখন পতাকাটা পাল্টানো হবে সেজন্য সবাই ওই দিকেই তাকিয়েছে, সবার চোখ ওই দিকে রয়েছে, সবার নজর ওই দিকে রয়েছে। তো আমিও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো পায়ে পতাকাটা অনেকটাই তোলানো হয়ে গেছে, তবে কোনো পুরোপুরিভাবে তোলা হয়নি। তো আমি তোমাদের সবটাই দেখাবো। তো দেখতে পাচ্ছ এই দেখো এখন কিন্তু ভেতর থেকে কিন্তু একটু আরও ভালোভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর লোক রয়েছে, দেখো সবাই কিন্তু বসে রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে। আর এই যে কত সুন্দর লাগছে জায়গাটা।
এখনো পুরো পতাকা পাল্টানো। জয় Jogonath. এখানে কিন্তু পতাকাটা দেখো পাল্টানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তো এবার আমরা ভেতরের দিকে যাব, মানে মন্দিরের ভেতরে ঢুকবো, মানে যেখানে Jogonath দেব বসে আছে সেখানে ঢুকবো। তবে এখানে দেখতে পাচ্ছি যে এখানে মন্দিরের ভেতরে ঢোকার আগে কিন্তু মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, মানে Jogonath দেব যেখানে বসে আছে সেইখানে ঢোকার আগে। তো আমি মোবাইল নিয়ে ঢুকতে পারছি না, সেজন্য তোমাদের দেখাতে পারছি না। তবে বেরিয়ে নিয়ে আবার কিন্তু অনেক কিছু দেখানোর আছে, কারণ আমি এখানে এসে দেখেছি মানে আমাদের নবদ্বীপ মানে মায়াপুরের সাধুদের কিন্তু নাচ হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, কোথাও কিন্তু যাবে না। তো আমি মন্দিরের ভেতর থেকে এসে নিয়ে আবার তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসেছে, আর এখন অন্ধকার হয়ে গেছে, আর প্রচুর ভিড় ছিল ওইখানটা। তো দেখতেই পাচ্ছ এই যে সাধুদের নাচ হচ্ছে, আর সাধু শুধু না, এখানে কিন্তু আশেপাশে সবাই কিন্তু নাচে অংশগ্রহণ করেছে। দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের আজকে Jogonath দেবের দর্শন করাতে পারলাম না, কারণ ভেতরে মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি। যাই হোক, আজকে ভিডিওটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর আমার ভিডিওর নিচে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখো নতুন ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।